কি অবস্থা দেখেন দেখেন।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনার এক কেন্দ্রবিন্দু হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস। গতকালকে যখন তাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করে, আটক হওয়ার পরেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাকে নিয়ে তাকে মুক্তির জন্য আন্দোলন হয়েছে। শুধু বাংলাদেশে না, ইতিমধ্যে ইন্ডিয়া থেকেও আসছে ভিন্ন ভিন্ন কথা, ভিন্ন ভিন্ন হুমকি। ইন্ডিয়া থেকে ইতিমধ্যে যেই হুমকি আসছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে যদি মুক্তি না দেওয়া হয় তাহলে তারা বর্ডারে বরাবর আন্দোলন করবে। সম্মানিত দর্শক ভাইরা, তার মধ্যে আজকে যখন তাকে চট্টগ্রাম আদালতে উঠানো হয় সেখানে দেখা গেছে ভিন্ন আরো এক চিত্র। আদালত থেকে যখন তাকে জেলে পাঠানোর নির্দেশ দেয়, জেলে নেওয়ার সময় তার যে ভক্তবিন্দু রয়েছে তারা বরাবরই ভিন্ন এক চিত্র সেখানে সৃষ্টি করতে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে। তো আমার একটা প্রশ্ন হচ্ছে যে যদি কোনো ব্যক্তি অপরাধী হয়ে থাকে তাহলে তো অবশ্যই তাকে শাস্তি পেতে হবে, আর যদি নিরপরাধ হয়ে থাকে অবশ্যই সে মুক্তি পাবে। তো এখানে আমাদের তো করার কিছু নাই, এটা আদালত দেখবে। আদালতকে তো আপনারা তাহলে কি বিষয়টা কেমন ভাবে নিচ্ছেন? তো সম্মানিত ভাইরা, কথা বলবো না, আমরা একটু সেখানকার চিত্র দেখব যে আসলে মূলত বিষয়টা কি কি হতে যাচ্ছে। তো চলুন আমরা সেখানের কিছু ভিডিওর অংশ আপনাদেরকে দেখাই।
দেখেন আমাদের সনাতনী ভাইদের উপর কি অত্যাচার করতেছে।
কিছু না, কিছু না, কিছু না। দিছেন, দিছেন, পয়সাটা দেন।
ভাই দেন লাইট দেন না ভাই, ভাই লাইট দেন না ভাই আপনারা।
চলতেছে, চলতেছে, চলতেছে।
দেখেন এভাবে কিভাবে এরা অত্যাচার করতেছে ভাই। এরা আমাদেরকে বিদেশ ছাড়া করবে, আমাদেরকে বাংলাদেশ ছাড়া করার জন্য এরা কি নিচ্ছে, প্রিপারেশন নিচ্ছে ভাই। এদের বিরুদ্ধে আপনারা এগিয়ে আসেন ভাই, আমাদেরকে রক্ষা করেন ভাই এদের হাত থেকে, এই জানোয়ারের বাচ্চাদের হাত থেকে ভাই। ভাই কি বলবো এদেরকে ভাই, আমাদের অস্তিত্ব বেরিয়ে যাচ্ছে ভাই।
রেকর্ড আছে, রেকর্ড আছে।
দেখেন এরা কি করতেছে ভাই আমাদের উপরে। এটা কি একটা কি, এটা কি সাম্প্রতিক দেশ? এটা কি গণতন্ত্র? এখানে এখানে সমাজতন্ত্র, এক নায়কতন্ত্র চলতেছে এখানে ভাই। এটা কোনো গণতন্ত্র হতে পারে না, এটা কোনো গণতন্ত্র দেশের এই চিত্র হতে পারে না। দেখেন ভাই আপনারা কি অবস্থা করতেছে এরা, আমাদেরকে কি করতেছে এরা দেখেন।
হ্যাঁ দর্শক, নিশ্চয়ই সেখানকার ভিডিওর সামান্য কিছু অংশ আপনারা দেখলেন। তো সর্বশেষ এমন পরিস্থিতিতে আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হয়েছে সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন। তো দেখা যাক যে আসলে সামনের পরিস্থিতিটা কখন যায়। আইন শৃঙ্খলা বাহিনীদের সাথে তারা যে আচরণ করতেছে, হয়তোবা আইন শৃঙ্খলা বাহিনী সেখানে অ্যাকশনেও যেতে পারে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।